নাম লিখিয়েছেন এখনো পাননি, যেটা আমরা করতে পারি সেগুলো আমরা ডিসেম্বর জানুয়ারিতে করে দেবো, যেমন লক্ষ্মীর ভান্ডার সহ।
AJKE JANO YouTube চ্যানেলে আপনাকে জানাচ্ছি স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা শুনতেই পারলেন। এই বিষয়টি আরো একটু আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাইশে জুলাই দু হাজার পঁচিশ এক সাংবাদিক বৈঠকে ঘোষণা করেছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের অর্থ প্রদানের প্রক্রিয়া এই বছরের ডিসেম্বর বা আগামী বছরের জানুয়ারি মাসের মধ্যেই শুরু হবে। তিনি স্পষ্ট জানিয়ে দেন, সমস্ত নতুন আবেদন দ্রুত নিষ্পত্তি করে উপভোক্তাদের কাছে টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। মুখ্যমন্ত্রী জানান, বহু প্রতীক্ষিত এই প্রকল্পে যুক্ত হতে চাওয়া নতুন আবেদনকারীদের সুবিধার জন্য সরকার বদ্ধপরিকর। এই সিদ্ধান্তের ফলে হাজার হাজার মহিলা উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। যারা এতদিন ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় আসার অপেক্ষায় ছিলেন, অর্থাৎ আবেদন করে বসেছিলেন কিন্তু টাকা পাচ্ছিলেন না, তাদের জন্য এবার সুখবর। গত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বহু নতুন আবেদন জমা পড়েছে। আবেদন জমা পড়ার পর থেকেই উপভোক্তাদের মধ্যে টাকা পাওয়ার বিষয়ে একটা জল্পনা চলছিল, কবে মিলবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বড় ঘোষণা করে জানিয়ে দিলেন, জল্পনার অবসান ঘটিয়ে একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিল। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুততার সঙ্গে আবেদনপত্র যাচাই এবং অন্যান্য প্রশাসনিক প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। এই পদক্ষেপ রাজ্য সরকারের সামাজিক সুরক্ষা কর্মসূচির প্রতি তাদের অঙ্গীকারকেই তুলে ধরেছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। নতুন আবেদনকারীদের অ্যাকাউন্টে সরাসরি অর্থ স্থানান্তরের মাধ্যমে স্বচ্ছতা এবং দ্রুত পরিষেবা নিশ্চিত করাই সরকারের মূল লক্ষ্য বলে জানিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাইশে জুলাই দু হাজার পঁচিশ একটি সাংবাদিক বৈঠক করেন। সেই বৈঠক থেকে তিনি বড় ঘোষণা করে দিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল নতুন আবেদনকারী রয়েছেন তাদের টাকা এই চলতি বছরের ডিসেম্বর মাসে বা আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর কার্যকলাপ শুরু করে দেওয়া হয়েছে। এর জন্য ইতিমধ্যেই সংশ্লিষ্ট দপ্তরগুলিকে নির্দেশও দেওয়া হয়েছে সরকারের তরফে। তাছাড়াও আপনারা জানেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখন বারো মাসই আবেদন করা যাবে। অর্থাৎ আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য কিন্তু আর দুয়ারে সরকার ক্যাম্পের জন্য অপেক্ষা করতে হবে না। আপনারা সরাসরি বিডিও অফিসে গিয়ে কিন্তু আপনারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। কাজেই যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, পঁচিশ বছর পেরিয়ে গিয়েছে, মহিলাদের ক্ষেত্রে বলা হচ্ছে, সেই সকল মহিলারা সরাসরি আপনাদের বিডিও অফিসে চলে যাবেন। সেখানে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য একটি নির্দিষ্ট ফর্ম পেয়ে যাবেন। সেই ফর্মটি আপনাকে সংগ্রহ করতে হবে এবং সমস্ত নথিপত্র দিয়ে আপনাকে যেভাবে ফর্মটি ফিল আপ করতে বলবে সেভাবে আপনাকে ফর্মটি পূরণ করতে হবে। এরপর সমস্ত নথি দেওয়ার পর আপনাকে জমা করতে হবে।
আপনার যোগ্যতা যাচাই করা হবে, অর্থাৎ আপনি যদি যোগ্য উপভোক্তা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় আনার পর আপনাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে। কাজেই অবশ্যই যারা যারা সুবিধা পাচ্ছেন না অবশ্যই আবেদন করবেন, কেননা নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার যে কার্যকলাপ তা কিন্তু ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে সরকারের তরফে। এই চলিত বছরের ডিসেম্বরের মধ্যেই কিন্তু নতুন আবেদনকারীদের আবেদনপত্র নিষ্পত্তি করার পর টাকা দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে সরকারের, ইতিমধ্যেই সেই ঘোষণাও কিন্তু করে দিয়েছে। তো এই ছিল আপডেট AJKE JANO ইউটিউব চ্যানেলে। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।